আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় আমি মিতু, তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে রোববার, কালকে হচ্ছে, আজকে যে ভিডিওটা আপলোড করলাম না সেটা হচ্ছে শুক্রবারের, আর কালকে শনিবারে, শনিবার, হ্যাঁ শুক্রবার রাত থেকে শনিবারের দুপুর পর্যন্ত যা কিছু করছি তার একটা ছোট্ট ভিডিও কালকেই আপলোড করে দিচ্ছি। তো আজকে হচ্ছে রোববার, আজকের ভিডিওটা নর্মালি তোমরা কালকে পাবা, আর শুক্রবারেরটা হচ্ছে আজকে পাবা। এই হচ্ছে ভিডিওর আগাগোড়া কাহিনী আর কি। মাঝে মাঝে না একটু এরকম হয়ে যায়, একটু এলোমেলো হয়ে যায়। কখনো তোমার কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে, কখনো যেমন ধরো এই শরীরটা ভালো থাকে না, এনার্জি থাকে না, এডিট করতে ইচ্ছা করে না। তারপরে অনেক সময় হয় কি ঘুমায় যাই, শরীরটা খারাপ লাগলে অনেক আগে আগে ঘুমায় যাই, এই আর কি কাহিনী। আর আজকে রবিবার, এখন বাজে বেলা 2টা বাজে। এখন থেকে না আজকের ভিডিওটা শুরু করতেছি, কারণ সকাল থেকে এক হচ্ছে আজকে অরণ্যর একটু বিশেষ একটা কাজ ছিল, বের হয়েছে। তারপরে হচ্ছে এই অনেক রকমের কিছু পেপারস ওয়ার্ক ছিল আমাদের, এই ট্যাক্স টোকেন, তারপরে হচ্ছে হোল্ডিং ট্যাক্স, অনেক কিছু কাগজপত্র নিয়ে না বিশাল দেন দরবার হয়েছে সকাল থেকে। তো যার দরুন না ধীরে সুস্থেই ভাবছি যে ভিডিওটা শুরু করব। কিন্তু এগুলোর ফাঁকে ফাঁকে না আমি রান্নাবান্না করে নিচ্ছি আর কি। রান্নাবান্না একদম কমপ্লিট, কারণ মাস্টার আহমেদও কয়েকবার বাইরে যেতে হয়েছে, আসতে হয়েছে, ফোনে আমার সাথে যোগাযোগ করতে হয়েছে, এই আর কি। তো কাহিনী অনেক কিছু, এই কাহিনী সব সামলানোর পরে এখন একটা মোটামুটি স্থির একটা পজিশনে চলে আসছি আর কি। আর অরণ্য তো চলে গেছে সকাল সকাল, সিমরন বাসায়, সিমরন এখন ঘরের কাজ করতেছে, ওর রুমের আর কি ক্লিনিংয়ের, তারপরে ওর হচ্ছে গাছের কাজ, ওর গাছগুলোও খুব সুন্দর হয়েছে।
তো এই হচ্ছে আজকের অবস্থা। এই গাছটা কি ভাল লাগতেছে দেখো। আর তোমাদেরকে না কালকে ভিডিওটাতে দেখালাম যে চেয়ারটাকে একেবারে ইয়ে করছি, এই যে দেখো হাইটটা কমাইছি, চেয়ারটা না খুব সুন্দর হয়েছে। এখন ড্রেসিং টেবিলের এখানে না আমার একটা চেয়ার লাগে, টুল বা সিটিং, এই ড্রেসিং টেবিলের ওর ইয়েতে না একটা সিটার ছিল, কিন্তু আমার না সিটারও বসতে ভালো লাগে না, এরকম চেয়ারে আয়েশ করে বসতেই ভালো লাগে। তো ওই যে নাইলনের চেয়ার দিয়ে তো একটাকে তো নষ্ট করে ফেলছি ইউজ করে করে, তো আরেকটাও নষ্ট হবে। আমি ভাবলাম যে এটাই বরং কাজে দেই, এটা একটু বেশ মানে হ্যাভি আর কি, মজবুত, এটা সহজে ইয়ে নষ্ট হওয়ার কথা না। আর এখানে বসে আমি চা খাই, কাজ করি, অনেক কিছুই করি, সেলাই কাজ করি, চা খাই, সব হচ্ছে বারান্দার দিকে মুখ দিয়ে দিয়ে, বুঝছো? এটা দেখাই, রান্না বান্না অলরেডি করে ফেলছি তো, ফ্যানটা বন্ধ করে দিই। রান্না টান্না করে সব টেবিলে নিয়ে আসছি, এখন যাব গোসল করতে। তার আগে ভাবলাম যে তোমাদেরকে দেখাই আজকে ঝটাপট রান্না বান্না। এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি, বেগুন ভাজি, আর এখানে হচ্ছে কোরাল মাছ, বেগুন আর আলু দিয়ে, আর এই যে ডাল। এই হচ্ছে আমি, সিমরান আর মাসুদ আহমেদের লাঞ্চ। আর আজকে সিমরান না কালকে রাত্রে বলছিল যে ইয়ে কি বলে, ও হচ্ছে ইয়ে রান্না করবে, কি নাম, কি মাছ যেন, কি মাছ যেন, শোল মাছ। তো মাসুদ আহমেদ বাইরে গেছিল না, আসার সময় আমি বলে দিয়েছিলাম যে একটা জ্যান্ত শোল মাছ নিয়ে আসছে। তো এখন তো অরণ্য তো আর দুপুরে খাবে না, রাতে খাবে। তো সিমরান রাতে শোল মাছটা রান্না করবে ফুলকপি দিয়ে আর কি দিয়ে যেন ওর মতো করে ও রান্না করবে আর কি, আর ডাল রান্না করবে বলছে। আমি বললাম যে ওকে। তো চলো আজকে গোসল। এদিকে রাতে না কালকে ধুম, মানে ধুম না ঝুম বৃষ্টি আসছিল রাতে, ঠিক না বিকালের দিকে। আমি আর সিমরান কালকে বের হয়েছিলাম, এই যখন বৃষ্টি হচ্ছে তখনই বৃষ্টির মধ্যেই বের হয়েছিলাম। আমরা গেছিলাম হচ্ছে গাউসিয়ায়, চাঁদনি চকে, নিউ মার্কেটে। সেখানে এত বৃষ্টি ছিল কিন্তু আমরা টের পাই নাই, আমরা তো ভিতরেই ছিলাম, আমার ব্যক্তিগত মানে কিছু কাজ ছিল। তারপরে হচ্ছে সেখান থেকে আমরা কয়টায়, 9:45টার সময় তাজমহল রোডের এখানে আসছি। আসার পরে অরণ্যকে ফোন করছি, ওর পাপাকে বলছে, ওর পাপা কি একটা ওয়েব সিরিজ দেখতেছে, উনি যান নাই, অরণ্য গেছে। তারপরে আমি কি করছি জানো, এত মজার নেহারি, মানে আমি বহু বছর পরে বাইরে নেহারি যে এত মজা করে, মাত্র 2 দিন হয়, ওই ছোট্ট একটা ইয়ে খুলছে, দোকানের মতো খুলছে আর কি, রেস্টুরেন্টও বলবো না। তো সেখানে সলিমুল্লাহ রোডে, সেখানে হচ্ছে নেহারি আর হচ্ছে পরোটা খেয়েছি, এত মজা, বিশ্বাস করো কি যে তৃপ্তি লাগছে আমি কল্পনা করতে পারবো না। তো অনেক তৃপ্তি করে খাইছি। আর সিমরান খাইছে হচ্ছে অ্যারাবিয়ান নাইটসে এই চিকেন নাগা মোমো বোধ হয়। তারপরে আমি চা খেলাম, বাসায় আসতে আসতে 11টা বেজে গেছে, বুঝছো? তো এই হচ্ছে অবস্থা। কালকে আমরা বউ শাশুড়ি গেছিলাম, আমার কাজেই গেছিলাম, তো কাজটাও হয়ে গেছে।
এই হলো কাহিনী। তারপরে ওরে কি গরম, চলো এখন আর কথা বলবো না, গোসল করি, খাওয়া দাওয়া করি। অনেক সকাল থেকে না হুটাপুটি হুটাপুটি হয়ে গেছে, বুঝ লাগে অনেক আরাম লাগে বুঝছো। এই চেয়ারে বসে আমি একদম আরাম করে না পা এইভাবে তুলে তারপরে চা খাই, ওইদিকে মুখ করে, এদিকে মুখ করে না, এই যে এইদিকে মুখ করে না, এইদিকে মুখ করে চা খাই। তারপরে হচ্ছে কি বলে মাঝে মাঝে সেলাই করি এখানে বসে বসে, অথবা এডিট যখন করি এডিট করি। আর ভুতুকে দেখবা, এই যে দেখো টেবিলের উপর থেকে কালকে যে বৃষ্টি হয়েছে না, গাছগুলো সব এদিকে সেদিকে রাখা হয়েছে বৃষ্টির পানির জন্য। এই জায়গাটা খালি, ভুতু এখানে নিদ্রা যাচ্ছে। তো এই হলো আমার আজকের আপডেট। চলো এখন যাই, গোসল টোসল করে ফ্রেশ হই, তারপরে পরে দেখা হবে। আজকে আমাদের ডাইনিং টেবিলে আমরা তিনজন, সিমরান, মাসনাদ আহমেদ আর আমি। তোমার নাম না সবাই খালি মাসুদ বলে, আমি যে এত চিৎকার করে করে মাসনাদ মাসনাদ বলি তাও শুনি মাসুদ। হ্যাঁ, তোমার আবার আকিকা দিয়ে নাম পাল্টানো লাগবে নাকি বুঝতেছি না, সারা জীবন তোমার নাম নিয়ে ঝামেলা, বুঝছো সিমরান? আজকে সিমরান সন্ধ্যার সময় বুঝছো শোল মাছ রান্না করবে না সিমরান? তুমি কি তোমার হাজবেন্ডের জন্য রান্না করবা?
না, সবার।
<laughs> সবার জন্য রান্না করবে। সিমরান লজ্জা পেয়ে গেছে।
দেখা গেল দুই পিস রান্না করছি, এক পিস ওর জন্য, এক পিস।
দেখো শ্বশুর আর ছেলের বউ ঠাট্টা তামাশা চলতেছে। এই গাছটা কি ভাল লাগতেছে না? মাছ আমাদের খাওয়া হয়ে গেছে। চলো এখন আমি বসবো। সিমরানের গাছগুলো আজকে দেখাবো আমার সাবস্ক্রাইবারদের। খুব সুন্দর হয়েছে না সিমরান?
হুম।
সিমরানের গাছগুলো যা সুন্দর হয়েছে, সিমরান ভীষণ হ্যাপি না?
হ্যাঁ,
চলো খাওয়া দাওয়া শেষ, কিছু কাপড় হাতে ধুইছিলাম। চলো সিমরানের এখন গাছগুলো দেখি।
নিয়ে আসবো।
হ্যাঁ
ক্রিপার চাই মাম্মি, এটা তো ক্রিপার না।
হ্যাঁ হ্যাঁ ওটাও হ্যাঁ।
এটা গ্রিল টিলে মানে যে ছোট ক্রিপার গুলো, এগুলোর তো পাতা আরো বড়। ওই যে যেটা লতা হয়,
ইস আবার মেঘলা।
একদম ছোট ছোট পাতা হয় না,
হ্যাঁ বুঝছি, ওগুলা হচ্ছে বর্ষাকালে শুধু হবে, বুঝছো, এমনি সারা বছর হবে না। সারা বছর হচ্ছে এই ধরনের ইয়ে ফুল। এই যে ইয়েটা অ্যারোমেটিক জ্যাসমিনটা কই?
ওই যে ওপরে।
ওটা একটু শুকায় শুকায় গেছে মনে হচ্ছে।
সিজন।
আকাশটা আবার মেঘলা হয়ে গেছে দেখছো। এই যে
না, রোদের গাছ আনতে হবে। যা বুঝলাম ব্যালকনিতে রোদের গাছগুলোর জন্য বেশি বেটার।
এই গাছটা সবচেয়ে মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
কড়া রোদ পড়ে।
হ্যাঁ কড়া রোদ পরে, এটা দক্ষিণ দিক না?
মাম্মির পায়ে পানি লেগেছে, একটু মুছে নেই।
বাবা দেখো সিমরান ঝালমুড়ি বিক্রি করতেছে, দেখে তো আমার খাওয়ার ইচ্ছা হচ্ছে।
কই
এই যে দেখো,
মা, এত দূরে জুম হয়,
হ্যাঁ এই দেখো ঝালমুড়ি বিক্রি করতেছে। ইস, সেই মহিলা তো আরাম করে খাবে, লোভ লাগাই দিলাম।
বাপরে, আপনার তো সেই লেভেলের জুম হয় না?
হ্যাঁ অনেক জুম হয়, আর খুব ক্লিয়ার জুম হয়, দেখছো?
হুম।
হুম, আমি একটু রেস্ট নেই। দাউদের জন্য ওষুধ বিক্রি করতেছে। হ্যাঁ সিমরান, টায়ার্ড হয়ে যাবা তো একদিনে এত কিছু করলে। সিমরানের কথা বলতেছি, কি করব বলো তো? ছাদে জন্য চিপস ভাজবো নাকি এটাই করি না, অনেকদিন ধরে পপকর্ন নেই না ছাদে। একটু তেল দিলাম, ঘি দিলাম, একটু লবণ দিলাম, আর দিব হচ্ছে সামান্য করে একটু মরিচ। বেশি ঝাল হয়ে যাবে, ছাদে আবার কেউ ঝাল খায় না। ব্যাস,
কি মা?
পপকর্ন বানাচ্ছি, খাবা?
হুম।
অর্ণর খবর নিছো? কি অবস্থা, খাওয়া দাওয়া করছে?
না, এখনো খাই নাই।
চিন্তা করো এই ছেলেটাকে কি করবো বলো তো,
বলে এখন এরিয়ার মেজারমেন্ট নিতেছে, দেখতেছে, বাজেটিং করতেছে কি কি লাগবে।
এখনো কাজ। তুমি এবার একটু, তুমি গোসল করবা না? করে ফেলো পটপট করে, যখন ফুটে না আমার খুব ভালো লাগে।
ব্যাস হয়ে গেছে। এখনো পড়তেছে, কিন্তু এখন ঢাকনা দিয়ে রাখলে না ময়েস্ট ইয়ে হয়ে যাবে, একদম ময়েস্ট হয়ে যাবে, কুরকুরা ভাবটা থাকবে না। আর এইভাবে একটু তেল ঘি বা বাটারের মধ্যে করলে না এগুলো খুব সফট সফট হয়, বুঝছো? তো এই বক্সটার মধ্যে নিয়ে নিব। চা আর নিব না, চা আজকে মিনা ভাবি নিবে। আকাশটা কেমন মেঘলা মেঘলা, প্রতিদিন এই যে দুপুরের পরে না কেমন যেন মেঘলা মেঘলা হয়ে যায়। এই যে মেঘলা হয়ে যায় না, এতে না যে রোদ চলে গেছে মেঘলা হয়ে গেছে, তা মানে মনে হয় যে না এখন একদম ইয়ে হবে, কি বলে, গরমটা কমে যাবে। মোটেও কিন্তু না, জানো, গরমটা মনে হয় কি আরো বাড়ে। কি যে বিরক্ত লাগে বলার মতো না। ছাদে যে ফ্যানটা আছে না, এই জন্য রক্ষা, নাহলে এই গরমে দম বন্ধ দম বন্ধ গরমে না অস্থির লাগে। উফ, একদম মেঘলা জানো, কেমন একটা কান্না কান্না ভাব চারিদিকে। কালকে তো এই সময়ে আরে বাবারে বাবা ঝুম বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে সিমরান আর আমি গেছি চাঁদনি চক গাউসিয়ায়। ভালোই লাগছে, মানুষজন একটু কম ছিল। বের হইতে হইতে 9:45, 9:30, 9:45 বাজছে, তখন বৃষ্টিও থেমে গেছে, আরামসে চলে আসছি। তারপরে হচ্ছে বলছি তো তোমাদেরকে গল্প বোধহয় সকালে একবার আবারও বলতেছি, বুঝছো, বার্ধক্যজনিত রোগে ধরছে, এক গল্প বারবার বলা পুরাই। চলো ব্যাগ অ্যান্ড ব্যাগে এখন ছাদের দিকে রওনা হই, আজকে তো চা নেওয়া লাগবে। মেঘ দেখছো, কিন্তু ছাদে না বাতাস আছে, খুব আরাম লাগতেছে। আর এখানে টেবিলের নিচে দেখো গাছের জন্য বীজের জন্য টব তৈরি করছে, সেগুলো টেবিলের নিচে রাখছে। ভাই এখনো কেউ আসে নাই, একটা ট্যুর দিয়ে ফেলি চলো। ইস কি কষ্ট না বলে, এগুলো সব হচ্ছে মাটি রেডি করা টবগুলা ঢাকা দেওয়া। প্রতি বছর এই এক সমস্যা, ডিপ্রেশনের কারণে বৃষ্টি হয়। আর এই যে এগুলাও তাই, ভাইয়ের কাজ বাড়ে। ফুলগুলাকে একদম বকের মতো মনে হয় দূরের থেকে। ওরে বাবা দেখো অ্যাডেনিয়াম ফুলতে একেবারে থই থই অবস্থা।
এটাও হচ্ছে ডাবল পেটাল, দেখো দুই লেয়ারের পাপড়ি দেখা যাচ্ছে, দাঁড়াও, এই যে এগুলো সিঙ্গেল লেয়ারের তো, এই যে এগুলো হচ্ছে সিঙ্গেল লেয়ারের, এটাও সিঙ্গেল লেয়ারের, এটাও সিঙ্গেল লেয়ারের, এটা হচ্ছে ডাবল লেয়ারের পাপড়ি, মানে ফুল আর কি। আর এইটাও ডাবল লেয়ারের। এই যে দেখো এগুলো এত বড় বড় হয়ে গেছে, বাবা মাশাল্লাহ। দেখছো, এই যে এটা হচ্ছে original colour, dark maroon. Double লেয়ারের হচ্ছে এখানে একটা দুইটা, আর পুরানো যেমন এই যে এটা, এটাও ডাবল লেয়ারের, এটা অনেক পুরানো, এটা সুতোপার ছিল, এটাকে অনেক অপারেশন টপারেশন করে এর ফুলগুলা না ফোটে না, এতটুকু হয়েই তারপরে মরে যায়। কিন্তু এটা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ফুল ফুটছে। অ্যাডেনিয়াম এবার একেবারে, কিন্তু এই যে বৃষ্টি হবে না, ফুলগুলা তো নষ্ট হয়ে যাবে। জবার দিন তো আস্তে আস্তে এখন শেষ হচ্ছে। আর এই যে এখানেও ফুল, এই যে দেখো এগুলো সব সিঙ্গেল লেয়ারের। আমি ওয়েট করতেছি হচ্ছে এটার ফুল ফোটার জন্য, আর হচ্ছে এই যে এই দইয়ের হাঁড়ির এইটার, এই দুইটা হচ্ছে হলুদ, বুঝছো? এটাও হলুদ, এটাতে হলুদ অ্যাডেনিয়াম ফুটবে, এটাতেও হলুদ অ্যাডেনিয়াম ফুটবে। সেইটা দেখার জন্য কবে থেকে আমি চোখ পেতে থাকে বলে না। দেখো কত থোকায় থোকায় ফুল ফুটছে অ্যাডেনিয়াম। এই গাছটা দেখো একদম ঝুপড়ে গেছে ফুলের ভারে, কিন্তু আকাশ মেঘলা হলে কি হবে, আরাম লাগতেছে খুব। চলো, শাহানা ভাবির নাতিন উঠতেছে মনে হয়।
কি দাদির মতন হয়েছ?
আজকে ভাই নাই ভাবি?
আছে, লেট হয়ে। আমার ফোন করে দুলাভাই
ও ভাবি কেক আর পেঁয়াজু বানাইছে, নাতনিকে মজার মজার খাওয়া খাওয়ায় তাই।
কেক না ভাবি, ওটা নাকি
ও আফলাতুন,
প্রিয় খাবার না?
হ্যাঁ আপনি কি আপনি জানেন?
একদিন নিয়ে আসছিলেন,
হ্যাঁ আফলাতুন আমার খুব প্রিয়।
Season change.
কম থাকতে পারে। হ্যাঁ, চোখ দিয়া পানি, নাক দিয়া পানি
গরম ছিল
ছিল আবার।
একদম।
ঠিক হয়েছে, একটু ঠিক হয়েছে।
একটু ঠিক হয়েছে। ওই আমার মেয়ে এসে আবার একটা
ওই ওষুধ দিয়ে গেছে, ওখানে তো ওষুধ পায় না। এখন বলতেছে যে আমাদের দেশের যে ওয়েদার, যে এখন বলে যে না ঠিক, তুমি ওই আশায় বসে থেকো না যে একা একা ভালো হবে।
নার্সারিটাও ভালো। তো ওষুধ লাগবে।
আর বছর এই পরে ওই কি একটা ওষুধ লিখে দিচ্ছে, ওইটা মানে চলে খাওয়ানোর পরে।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কি খাওয়া দাওয়া
বাসায় ঢুকে না পাইয়েই আসছে, বাইরে ছিল।
মশার ওষুধ দিচ্ছে। এই সামনে একটা ছোট্ট একটা এটা হচ্ছে হসপিটাল ক্লিনিক আর কি, ডায়াগনস্টিক ক্লিনিক। চলো, এখানে আজকে শাহানা ভাবির নাতিন আসছে, শাহানা ভাবির বেআইন। চলো চা খাই আগে।
আচ্ছা আসবেন? টাটা কেন বাসায় যাবে এখন? টাটা দিয়ে। হুম, ওই যে না নানদের একটু কথা বলে শোনাও।
চাটা আছে কিন্তু খুব টেস্ট হয়েছে, খেয়ে নাও চাটা।
টা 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 টা।
গরমও নাই, বেশ সুন্দর একটা বাতাস। ইস, এরকম চারপাশে ফুল দেখো। আর হচ্ছে এভাবে চা খাই। আজকে চাটা খুব সুন্দর ঘন একদম, এই যে ব্লিডিং হার্ট ফুলগুলা কিন্তু খুব ভালো, অনবরত ফুটে চলতেছে।
সারা আসছে, আসার আগে থেকে আমি আসলে কিছু
অনেকদিন পরে এত ভাল লাগতেছে,
এরকম বাতাস, সারাদিন আজকে বাতাসটা এরকম, একটু শীত শীত বাতাস।
ছিল না, পরে তারপর উঠে লাগে।
কি সুন্দর। ভাবির নাতি, এই যে শাহানা ভাবির নাতনি আসছে না, ওই যে রানী ভাবির কোল থেকে কারো কোলে যাবে না, চিৎকার, নানি দাদুর কোলেও যাবে না, চিৎকার করতেছে।
আর কোনো গাছ নেই? না না, আপনি নেন, আপনি যে ওই যে ভাই করছে যে ফুল যে
হ্যাঁ, এটা শাহানা ভাবি না এবার বৃক্ষ মেলা থেকে কিনছিল।
মানে সাদা পাতার মধ্যে লাল ফুল।
আপনি মেলা মেলা কিনলেন না? এত বড় হয়ে গেল গাছটা।
ওই যে ফুল আসছে,
ফুল আসছে দেখেন না, এই যে।
এটা আরো টকটকা হবে, নাটোরে যা সুন্দর লাগে।
এদিকে হচ্ছে দেখো এগুলো যে বিকালবেলা ইয়ে করছি না, কি নাম, পপকর্ন করছি ছাদের জন্য সেটা। আর এখানে হচ্ছে মানে এইটুকু বাকি ছিল। আর এখানে মাসাদ আহমেদের জন্য না রুটি করতেছি। উনি আমাকে বলে কি নামাজের পরপরই না আমি একটু কাহিল হয়ে যাচ্ছি ইদানিং, বুঝছো? তা আমাকে বলে কি আমি ইয়ে থেকে বাইরে থেকে তান্দুরি রুটি পাতলা পাতলা তন্দুরি রুটিগুলো আছে না ওগুলো নিয়ে আসি। আমি বললাম এটা কোনো কথা, দুটো রুটি আনার জন্য এখন বাইরে যাওয়া লাগবে? আমি বেলে দিই দুটো রুটি, 2 মিনিট লাগবে। তাই জন্য রুটি এই যে একটা সেকছি আর একটা সেকতেছি। এই তাওয়াটা হিটটা না কোথায় মানে ঠিক মতো লাগতেছে না মনে হচ্ছে আমার কাছে, বুঝছো? রুটিগুলো ফুটলো না, তাওয়াটার কি সমস্যা কি জানি বুঝলাম না। এই নাও, এখানে দিব, এখানে দিব।
বাবা।
আচ্ছা একটু মাংসের দরকার। চা কিন্তু বানানো, বুঝছো? তোমার খাওয়া হলে জাস্ট বলবা। এই জায়গাটা একটু পরিষ্কার করে ফেললেই হয়ে যায়। এখানে এক্সট্রা যেটা রাখি ব্যাস। দেখো ভূতু এতক্ষণ আমার সাথে না বেডরুমে ছিল, বুঝছো? এখন আমি এখানে আসছি, এই যে ও এখানে চলে আসছে। ওর কিন্তু খাওয়া দাওয়া সব শেষ। শুকাতে দিছি, আরো একটু কাপড় ভিজা রাখছে, ওটার মধ্যে না চায়ের ইয়ে পড়ছিল, তো একটু পরে সেগুলাকেও না ধুয়ে ফেলবো। আর এই যে দেখো আমার এই চেয়ার, এখানে পা দিয়ে বসে বসে ভিডিও এডিট করব, বুঝছো? কি মন দিয়ে না হইচইয়ে ওয়েব সিরিজ দেখতেছে বলো কালকে থেকে। তা এখন বাজে দেখো 6:20 বাজে প্রায়। 7টার দিকে না বের হবো। বের হয়ে একটু কাজ আছে, হাঁটাহাঁটিও হাঁটবো, একটু হাঁটতে হাঁটতে যাবো, হাঁটতে হাঁটতে আসবো, একটু কাজ আছে সেটাও করবো। মাসাদ আহমেদও বের হবে, একসাথেই বের হবো। তারপরে এক ঘন্টা খানেক হাঁটাহাঁটি করে কাজগুলো করে চলে আসবো। এর মধ্যে হয়তো অরণ্য সিমরান চলে আসতেও পারে, অথবা দেরিও হতে পারে, অসুবিধা নাই। তো এই হচ্ছে আজকের কাহিনী। চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।